হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সবাইকে welcome জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। তো আমাদের প্রত্যেকদিন অ্যানালাইসিস নিয়ে ভিডিও থাকবে। তো এই ভিডিওটা হচ্ছে গতকালকে আমি গোল্ডের একটা অ্যানালাইসিস শেয়ার করছিলাম, বা গোল্ডে কোথায় আসলে আমাকে ট্রেড করা উচিত এই ধরনের এরিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং কিভাবে শেয়ার করছিলাম সেগুলো জানিয়েছি। তো আজ এখন হচ্ছে ওই ভিডিওটার আপডেট একটু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো যে ওই এরিয়াগুলোতে আসার পর মার্কেট আমি ট্রেড করতে পারছি কিনা বা কেমন মার্কেটে বিহেভ করছে, এগুলো নিয়ে আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি আর কি। তো গতকালকে আমি ভিডিওর মধ্যে বলছিলাম যে মার্কেট যখন এখানে ছিল, আমার যদি এই এরিয়াতে যদি আসে আমি বাই করার চেষ্টা করব বা বাই করার প্ল্যান করতে পারি এই গ্রিন এরিয়াগুলোতে। এই আমি যে এরিয়াগুলো মার্ক করে রাখছি আর আমার ইউনিভার্সাল স্ট্র্যাটেজি আমাকে যে এরিয়াগুলো দিয়েছে, আমি ওই এরিয়াগুলোতে আসলে ট্রেড নিতে পারি বা নেওয়ার পরিকল্পনা করবো। মার্কেট দেখেন 3296 পর্যন্ত এসে 3290-তে আমার এরিয়া ছিল, বাট 96 থেকেই মার্কেট উপরে চলে গেছে, কোনো সমস্যা নাই, I accept it. Market এরকম হবেই, স্বাভাবিক। আপনাকে চুজ করতে হবে ট্রেডিং করার জন্য আপনি কিভাবে ট্রেড করবেন। আপনি ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হওয়ার বিষয়গুলো কি, ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হইতে হলে আপনাকে নিজে নিজে ট্রেডিং করতে হবে, নিজে নিজে পরিকল্পনা করতে হবে। আমি এই জিনিসটাই সবার মধ্যে দেওয়ার চেষ্টা করতেছি। আমি এইভাবে এখানে প্ল্যান করছি ট্রেডিং করার জন্য, মার্কেট এখানে আসে নাই, আমি স্কিপ করলাম। দেন হচ্ছে যখন মার্কেট উপরের দিকে যাচ্ছে, আমার উপরের দিকে যাওয়ার জন্য উপরের দিকে আমি কোথায় গেলে সেল করতে পারি, এই ধরনের একটা আমার কি ছিল, অ্যানালাইসিস ছিল। দেখেন আপনারা এখানে বক্সগুলো দেয়া আছে। তো এই যে দেখেন আমি কোন এরিয়াতে আসলে সেল করব, এগুলো আমার এখানে মার্ক করা ছিল। এই এরিয়াগুলোতে মার্কেটে এই যে দেখেন এই এরিয়াগুলোতে আসলে যদি আমি কোনো বিয়ারিশ কোনো সাইন দেখতে পাই, দেন আমি সেল করতে পারি। তো আমি এখন আছি হচ্ছে 1 আওয়ার টাইম ফ্রেমে। 1 আওয়ার টাইম ফ্রেমে দেখেন এই এরিয়াতে একটা এসে শুটিং স্টার ক্যান্ডেল দিছে, যেটাকে আমি বিয়ারিশ ক্যান্ডেল বলতে পারি। তো এই ক্যান্ডেলের পরে যদি আমি সেলিং নিয়ে থাকি তাহলে এখানে 1:1 অ্যাচিভ করা পসিবল। আমি যদি অন্য টাইম ফ্রেম গুলোতে যাই, 2 আওয়ারে যাই, তাও এখানে একটা ভালো গ্রেভস্টোন দোজি একটা ক্যান্ডেল হয়েছে, যেটা ভালো বিয়ারিশ ক্যান্ডেল, আপনি এখান থেকে নিলেও ভালো একটা প্রফিট নিয়ে আপনি বের হইতে পারতেছেন। এখন আপনি যদি শর্টার টাইম ফ্রেমে ট্রেড করেন, it is possible, yes it is possible. Shorter time ফ্রেমে ট্রেড করলেও দেখেন এরিয়া থেকে আপনি আরো আর্লি এন্ট্রি পাইতে পারেন, ঠিক আছে? দুইটা তিনটা এন্ট্রি পান। প্রথম একটা এন্ট্রি হয় এখানে, আর একটা এন্ট্রি হয় এখানে, দুইটা এন্ট্রি আপনি নিতে পারেন, রিস্ক 50-50 করে আর কি। আপনি যদি 15 মিনিট টাইম ফ্রেমে যান, এখানেও দেখবেন একটা ক্যান্ডেল দুইটা ক্যান্ডেল দেওয়ার পর এখান থেকে আপনি সেলিং এর সুযোগটা পান। তো এখান থেকে যদি আপনি সেলিং করেন, এই যে এখানে পরে এসএল থাকবে, আর টিপি অলরেডি 1:1.69 অ্যাচিভ হয়ে যাওয়ার কথা। তো যারা ট্রেডটা নিয়েছে তারা 50% ক্লোজ করে মিনিমাম এতটুকু পর্যন্ত তো অপেক্ষা করতেই পারে, আর 3312 পর্যন্ত অপেক্ষা করতেই পারে, উপরে চলে যেতে পারে, it's possible, মার্কেটে যে কোনো সময় যে কোনো কিছু হয়। বাট আপনার অ্যানালাইসিস অনুযায়ী আপনি ট্রেডিং করার যে প্ল্যান করবেন ওই প্ল্যান অনুযায়ী আপনাকে ট্রেডিং করতে হবে। এটাই হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ট্রেডারের বৈশিষ্ট্য। আপনি ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হওয়ার জন্য আপনাকে নিজে অ্যানালাইসিস করতে হবে, নিজের অ্যানালাইসিস অনুযায়ী ট্রেডিং করতে হবে। কারো কথায় কারো অ্যানালাইসিসে আপনি ইনফ্লুয়েন্স হইলে হবে না, এমনকি আমারও না। আপনারা সবাই জানেন Technical Analysis Institute BD বাংলাদেশে প্রথম ট্রেডিং এডুকেশন নিয়ে কার্যক্রম শুরু করেছে, অনলাইনে এবং অফলাইনে। আমরা শুধুমাত্র এডুকেশনাল পারপাসে ভিডিও বানাই এবং এডুকেশন প্রোভাইড করি এবং একজন ব্যক্তিকে ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হইতে সহযোগিতা করি বা সহায়তা করি। আমাদের চেষ্টা থাকে যে একজন ব্যক্তি যাতে ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার হইতে পারে। আপনারা যারা নতুন আসছেন আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। ইনশাল্লাহ আপনারা কিছুদিন থাকলে আপনাদের সাথে ভালোবাসা বাড়বে, মহাব্বত বাড়বে, এটা হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন। আপডেট দেওয়ার জন্য ভিডিও দিছি, এটার আপডেট আবার আসবে যে এরপরে কি হয় সেটা আমরা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।